সড়ক যোজনায় তৈরি হয়েছিল, কিন্তু প্রধানমন্ত্রী সড়ক যোজনায়
বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের বেলডাঙ্গা থেকে চুঁচুড়ি পর্যন্ত প্রায় ৮ কিলোমিটার দীর্ঘ রাস্তাটি বর্তমানে চরম বেহাল অবস্থায় রয়েছে। এই সড়কের ওপর পড়েছে বেলডাঙ্গা, লক্ষ্মণপুর, ভিসিন্ডা, চুচুড়ি সহ ৮ থেকে ১০টি গ্রাম। একসময় এই রাস্তা কাঁচা থাকলেও পরবর্তী সময় প্রধানমন্ত্রী সড়ক যোজনায় তা পাকা হয়ে যায়, কিন্তু রাস্তাটি অল্প সময়ের মধ্যেই ভেঙে পড়তে শুরু করে। বর্তমানে রাস্তা জুড়ে তৈরি হয়েছে অসংখ্য ছোট বড় গর্ত। সেই গর্তে জমে রয়েছে জল, অনেক জায়গায় যা রীতিমতো ডোবার আকার নিয়েছে। এই অবস্থায় যাতায়াত কার্যত দুরূহ হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে শালতোড়ার বিধায়ক চন্দনা বাউরি নিজেই রাস্তার গর্তে জমে থাকা জল ধানের চারা রোপণ করে প্রতিবাদ জানান। তার সঙ্গে ছিলেন দলের কর্মী সমর্থকেরা। বিধায়কের অভিযোগ, গ্রামীণ রাস্তায় ১০ টনের বেশি ওজনের যানবাহন চলাচল বেআইনি হলেও একটি স্থানীয় পাথর ভাঙার কারখানা থেকে ৪০-৫০ টন পাথর বোঝাই ট্রাক এই রাস্তা অবাধে চলাচল করছে। একটি স্থানীয় পাথর ভাঙার কারখানা থেকে ৪০-৫০ টন পাথর বোঝাই ট্রাক এই রাস্তায় অবাধে চলাচল করছে, কিন্তু পুলিশ প্রশাসন নির্বিকার। এই কারণেই রাস্তায় এই ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই প্রসঙ্গে তৃণমূল নেত্রী তথা বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতির প্রতিক্রিয়া, ওই বিধায়ক কোনো কাজ করেননি, এখন ভোটের মুখে পড়ে দৃষ্টি আকর্ষণের জন্য এই ধরনের কাজ করছেন। অতিবৃষ্টির জেরে জেলার একাধিক রাস্তার সঙ্গে সঙ্গে ওই রাস্তাটিও ক্ষতিগ্রস্ত হয়ে রয়েছে। দ্রুত সংস্কারের ব্যবস্থা করা হবে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
কেন?
দেখুন, পশ্চিমবঙ্গে আমরা বারবার শুনি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন যে আমরা উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছি। তো উন্নয়নের জোয়ার আমরা প্রত্যেকবার সংবাদ মাধ্যমের মাধ্যমে দেখি প্রতিটি জায়গাতে যে রাস্তার অবস্থা এতটাই খারাপ যে মানুষ এখানে চলাচল মানে পায়ে হেঁটে যাওয়ার মতন রাস্তার অবস্থা নেই। তো সেই রাস্তাতে দাঁড়িয়ে পরে আমি আজ এই আমাদের যে বেলডাঙ্গা থেকে চুড়ুরি যে রোড, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার রোড, এটা করে দেওয়া হয়েছিল। কিন্তু বর্তমানে যে সরকার আছে সেই সরকার বা পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে এখানে যিনি বিডিও আছেন, জেলা প্রশাসক যারা আছেন, তাদের নজর এই রাস্তার উপরে নাই। কিন্তু এই রাস্তার উপরে যে অত্যাচার ওনারা করেছেন, এখানে একটা পাথর খাদান এবং কেসার একসাথে আছে, সেইখান থেকে 10 টনের উপরেই মাল বোঝাই করে এই রাস্তা দিয়ে, এই প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা দিয়ে যাওয়া হয়েছে। এখানে হ্যাঁ 50-60 টন পর্যন্ত মাল এদিকে নিয়ে যাওয়া হয়েছে। তো এখানে মানুষ প্রতিবাদ করার ফলেও কোনো সুরাহা এনারা পানি, এনাদেরকে ধমকে চমকে রাখা হয়েছে। তো রাস্তার এই অবস্থা, তাছাড়া আমরা কি করতে পারি বলুন? আমাদের তো হাতে তো আর কোনো ক্ষমতা নেই, পশ্চিমবঙ্গ সরকারের হাতে ক্ষমতা। তাই মানুষের জন্য আজ রাস্তায় নামতে হয়েছে, যাতে করে মানুষ চলাচল করতে পারেন।
কি করলেন আজকে? কি করলেন আজকে?
আজকে এই আমাদের এখানে ভাইরা আছেন, মাছ ছেড়েছেন, ধান রুইলাম।
ধান রুইয়ে যদি পশ্চিমবঙ্গ সরকার যদি একটু উন্নতি হয়, যদি ওনাদের ফান্ডে কিছু টাকা পয়সা হয়, যদি নজর দেন এই রাস্তার দিকে, তাহলে আমাদের এলাকার মানুষ, আমাদের এই আশেপাশের অনেক গ্রাম আছে, যে গ্রামের মানুষরা উপকৃত হবেন, খুব উপকৃত হবেন।
কতটা রাস্তা, কত কিলোমিটার?
তাও 7 কিলোমিটার প্রায়।
পুরোটা কি এই অবস্থা?
একই অবস্থা, মানে এই দিকের থেকেও আরো অবস্থা খারাপ। ওইদিকে আপনার যেটা লক্ষ্মণপুর স্কুল মোড় থেকে একদম চুড়ুরির যে মেন রোড উঠছে সেইখান পর্যন্ত অবস্থা এত খারাপ, মানে ওই রাস্তাটা যদি এইগুলো একটু আধটু পিচ আছে যেগুলো সরিয়ে দিলে পরে ভালো থাকবে।
বলছি, চিঘাটির বেলডাঙ্গা থেকে চিতুর যে রাস্তাটা, সেই রাস্তা দীর্ঘ প্রায় 7 কিলোমিটার রাস্তা, প্রধানমন্ত্রী আবাস যোজনার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল হয়ে পড়ে রয়েছে। সেই রাস্তায় আজকে ঝালতোড়া বিধায়ক চন্দনা বাউরি ধানের চারা পুঁতে এবং মাঠ ছেড়ে প্রতিবাদ করলেন। কি বলবেন বিষয়টা?
ওদেরকে বলার কোনো ভাষা নেই, কেন সকলেই জানে যে সামনে ভোট আসছে বলে ওরা একটা রাজনীতি দেখাতে চেষ্টা করছে। তাছাড়া এবছর প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে রাস্তাঘাট কিছু খারাপ হচ্ছে, তো সেই দিকে আমাদের নজর আছে। গতকাল আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিএম সাহেবের সাথে ভিসির মাধ্যমে বাঁকুড়া জেলার সমস্ত খতিয়ান উনি জানতে চাইলেন যে কোথায় কি ক্ষতি হয়েছে এত বন্যার কারণে। তো বিজেপির যে ধারণা যে আমরা বোধহয় বসে রয়েছি, আমরা প্রচুর কাজ করছি বলে মানুষের চাহিদা বাড়ছে। আর ওনাদের যে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা রাস্তা, ওনাদের বলুন যে ওনাদের মোদিজিকে টাকা পাঠাতে, ওনারা তো 5 বছর ধরে আজ তো এমএলএ রয়েছেন, কি কাজটা করেছেন সেটা পরিসংখ্যান তুলে ধরুন মানুষের কাছে। আর আমরা কি কাজ করছি বা আমি কি কাজ করছি সেটাও আমরা তুলে ধরছি মানুষের কাছে। সেটা উন্নয়ন দিয়ে আমাদের লড়াইটা হোক, যে লড়াইয়ের মাধ্যমে যে কিভাবে আমরা কাজ করছি, ওরা কিভাবে কাজ করছে, ওদের কাজ তো আমরা চোখে দেখতে পাই না। ওদের যে এমএলএরা রয়েছে, মানুষ যে ভোট দিয়ে তাদের আজ যে জায়গায় এনেছে, তারা কি কাজ করছে, তাদের কাজগুলো দেখান তো। আজ এরকম রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করলে হবে? যদি ওনার কাজের প্রয়োজন আছে আমার কাছে নিজে আসুন, যে বলুন যে এই রাস্তাটা প্রয়োজন আছে, নিশ্চয়ই আমরা খতিয়ে দেখব। এসব মানুষের কাছে ওদের সিম্প্যাথি পাওয়ার জন্য এগুলো করছে, এছাড়া ওদের কিছুই নয়। সামনে ইলেকশন আসছে, সেই কারণে ওদের এই প্রতিবাদ। না হলে ওরা সারা বছর কোনো কোথাও প্রতিবাদও থাকে না, কোথাও উন্নয়নের অংশীদারও ওনারা ভাগিদার হন না।
বাড়ি পুরনো হোক বা নতুন, সুন্দর করে সাজাতে কার না মন চায়? আর এই সাজানোটা গাছ ছাড়া অসম্পূর্ণ। আপনার সুন্দর বাড়িটিকে আরও সুন্দর করে গাছ দিয়ে সাজাতে হলে আজই চলে আসুন মনোরমা নার্সারিতে। এখানে পেয়ে যাবেন সমস্ত রকমের ফুল, ফল, ইনডোর আউটডোর পাতাবাহার, lucky bamboo, Brazilian lucky wood, cactus ইত্যাদি। এছাড়াও পেয়ে যাবেন গাছ লাগানোর জন্য সুন্দর সুন্দর টব, গাছের পরিচর্যার জন্য সার ও ওষুধ। এখানে গাছ টবে লাগিয়ে দেওয়ারও ব্যবস্থা আছে। তাই দেরি না করে আজই চলে আসুন মনোরমা নার্সারির মনোরম পরিবেশে। আমাদের ঠিকানা মটুকগঞ্জ, থানা Gora, Bishnupur, Bankura. Shibdas central girls high স্কুলের কাছে বা চকবাজার পোস্ট অফিসের বিপরীতে। আমাদের মোবাইল নাম্বার 9641566212।